আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে বোয়েসেল এর মাধ্যমে নারী কর্মী নিয়োগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। Bangladesh Overseas Employment and Services Limited বা বোয়েসেল, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, Bangladesh Overseas Employment and Services Limited বা বোয়েসেল, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সরকারিভাবে জর্ডানের ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে গার্মেন্টস কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 21/10/2025 তারিখ। বোয়েসেল এর মাধ্যমে জর্ডানস্থ Classic Fashion Apparel Industries Limited এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এই সার্কুলারটিতে মেশিন অপারেটর পদে সর্বমোট 200 জন লোক নিয়োগ করা হবে। মাসিক বেতন হবে 130 জর্ডানি দিনার। আবেদনের পদ্ধতি, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন পূরণ করে সাবমিট করতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে সার্ভিস চার্জ 100 টাকা প্রদান করতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়সসীমা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বা টিটিসি হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। চাকরির জন্য অন্যান্য শর্তাবলী, এই চাকরির চুক্তিপত্রের মেয়াদ 3 বছর, যা পরবর্তীতে নবায়নযোগ্য। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, তা চাইলে ওভারটাইম করা যাবে। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের জন্য বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া নিয়োগকর্তা কর্তৃক বহন করতে হবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবেন। প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, ভিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। তবে জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি, ভিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্রগুলো অবশ্যই সঙ্গে নিতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে।
মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 10 কপি রঙিন ফটোকপি, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, শিক্ষাগত অথবা অভিজ্ঞতার সনদ। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী 24 ও 25 অক্টোবর শুক্রবার এবং শনিবার 2025 তারিখ সকাল 8 ঘটিকায় সাক্ষাৎকার প্রদানের জন্য Bangladesh Korea Technical Training Centre, Darus Salam, Mirpur, ঢাকায় উপস্থিত হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।